ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি মজার গল্প, হরিপদর বিপদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প, হরিপদর বিপদ। হরিপদ খুব বিপদে পড়েছে। সব সময় তার মুখ ভার, খেতে শুতে চলাফেরা করতে সুখই নেই, ঘুমিয়েও স্বস্তি নেই। আরে জানো না, তার নাকি লেজ গজাচ্ছে। হ্যাঁ, লেজ। পিঠের দিকে শিরদাঁড়ার নিচে যে তেকোনা হাড় আছে সেইখানেই ব্যাপারটা ঘটছে। সবচেয়ে মুশকিলটা হলো কথাটা কাউকে বলা যাচ্ছে না। এইতে হরিপদ আরও মনমরা হয়ে পড়েছে। বিপদ আপদ ঘটলে অন্যকে জানালেও খানিকটা সুখ পাওয়া যায়। সে সাহায্য করুক বা না করুক, কিন্তু এমন গুরুতর কথা বলতেই যে লজ্জা করে। তাছাড়া বললেও কি কেউ তার লেজ গজানোটা ঠেকাতে পারবে? প্রথমে ব্যাপারটা শুরু হয়েছিল এইভাবে। এক সকালে হঠাৎ হরিপদ টের পেয়েছিল শিরদাঁড়ার নিচের তেকোনা হাড়টায় কেমন একটা অস্বস্তি আর চুলকানি। সেই যে শুরু হলো, চুলকনি চলতেই থাকলো। হরিপদ সারাক্ষণ সেইখানে হাত দেয়। শেষে তিতিবিরক্ত হয়ে ডাক্তারবাবুর কাছে গেল। ডাক্তারবাবু একটা ওষুধ লাগাতে দিলেন বটে, কিন্তু কাজ হলো না। এখন হরিপদ গেল তারক কবরেজের কাছে। হরিপদ বরাবর ডাক্তারের চেয়ে কবরেজকেই বিশ্বাস করে। কবরেজ মশাই আতস কাঁচতে জায়গাটা দেখিয়ে গম্ভীর মুখে বললেন, হুম। হরিপদ বলল, কি হয়েছে কবরেজ মশাই? কবরেজ মশাই বললেন, আয়ুর্বেদ শাস্ত্রে ওই হাড়টাকে কি বলে জানো? পিক চঞ্চু অস্থি। কেন বলে জানো? ওটা পিক অর্থাৎ কোকিলের চঞ্চুর মতো। চঞ্চু মানে কি জানো? হরিপদ মাথা নাড়ল। চঞ্চু মানে ঠোঁট। কোকিলের ঠোঁট দেখেছ? দেখনি? তুমি মহামূর্খ। হরিপদ মনে মনে রাগ করলেও চুপ করে থাকল। সে তত মূর্খ নয়, গরিব লোকের ছেলে বলে পয়সার অভাবে বেশি দূর পড়াশোনা হয়নি, তবে যেটুকু হয়েছে তাই বা মন্দ কি। সে এখন ফার্গুসন কোম্পানির আপিসে ছোট সাহেবের খাস বেয়ারা। ছোট সাহেব তাকে খুব স্নেহ করেন, কত বকশিস দেন। তারক কবরেজ বলেছিলেন, দেখো বাবু, তোমার পিক চঞ্চু অস্থিতে যা দেখছি লক্ষণ বড় ভালো নয়। তুমি কি কখনো হনুমান মেরেছিলে?
হরিপদ অবাক হয়ে বলেছিল, হনুমান না তো? তাহলে নিশ্চয়ই পাটকেল ছুঁড়েছিলে। হরিপদ ছেলেবেলায় গ্রামে থাকত। তাদের গ্রামে হনুমান ছিল অনেক। সে আর সব ছেলেদের সঙ্গে জুটে হনুমান তাড়াতে ঢিল ছুটত বটে। হরিপদ মাথা চুলকে বলেছিল, হনুমানের কথা কেন কবরেজ মশাই? তারক কবরেজ গলার স্বর চাপা করে বলেছিলেন, বলছি কি সাধে, তোমার মতো ঠিক একই রোগ হয়েছিল নরহরি উকিলের। সেও হনুমানকে ঢিল ছুঁড়েই বিপদ বাঁধিয়েছিল। শেষে আদালতে যাওয়া তাকে বন্ধ করতে হয়েছিল। হরিপদ ভয়ে ভয়ে বলল, কেন? তারকবাবু বলেছিলেন, আহ, তুমি দেখছি ভারী মূর্খ, লেজ নিয়ে কি কেউ আদালতে যেতে পারে? লেজ? হরিপদ ভ্যাবাচাকা একেবারে। হ্যাঁ গো, লেজ, হনুমানের লেজ। 3.5 ফুট লেজ কম বই তো নয়। তাকে গুটিয়ে যতই ছোট করা হোক, পেছনটা তো ফুলে থাকবে। তা তো থাকবেই, কিন্তু নরহরি উকিলের লেজ গজিয়েছিল বলে হরিপদেরও গজাবে নাকি? হরিহর কাঁপতে কাঁপতে বলেছিল, আমারও কি লেজ গজাবে নাকি কবরেজ মশাই? হুম, গজাবে। লেজ নিয়ে ছোট সাহেবের কাছে যাব কেমন করে? হরিপদ প্রায় কেঁদেই ফেললে। আর রাস্তায় নামলেই ছেলেপুলেরা পেছনে লাগবে। তারক কবরেজ ফ্যাঁচ করে হেসে বলেছিলেন, তা তো লাগবেই, নরহরি উকিল কি আর সাধে আদালতে যাওয়া ছেড়েছিল? থাকগে, যা বলছি শোনো, এই লেজ গজানো রোগের একটাই ওষুধ আছে, কিন্তু সে ওষুধ জোগাড় করা বড় ঝকমারি। 33 টাকা 33 পয়সা খরচ হবে। হরিপদ তাতে পিছু পা নয়, 333 বললেও রাজি হতো। ওরে বাবা, মানুষের লেজ গজানোর মতো বিপদ আর কি থাকতে পারে দুনিয়াতে? 33 টাকা 33 পয়সা নিয়ে এসেছিল হরিপদ। তারপর কথা মতো দিন তিনেক পরে গেল কবরেজের কাছে। তারক কবরেজ বললেন, বাবা, তোমার লেজ গজানো ঠেকাবার ওষুধ আনতে আমার যা কষ্ট গেল বলার নয়। হুতুমপুরের নাম শুনেছ? সেখানে বন জঙ্গল ঢুঁড়ে নিয়ে এলুম, তারপর বটিকা তৈরি করলুম, মলম বানালুম। রোজ রাত্রিতে শোয়ার সময় একটা করে বড়ি খাবে, আর এই মলমটা মাখবে পিক চঞ্চু স্থানে। এক মাস পর ফের ওষুধ দেব। তারপর দিন সাতেক ওষুধ খেয়েছে এবং মলম লাগিয়েছে হরিপদ, তবু সেই রকম চুলকোচ্ছে। তারপর কি একটা ঠেলে বেরোচ্ছেও যেন ফোঁড়ার মতো। ভয়ে ভয়ে সে ছুঁয়ে টের পেতে চায়, লোমটোম আছে নাকি। ঠেলে ওঠা জিনিসটা কেমন খসখস করছেও যেন। তাহলে কি ওষুধে কাজ হচ্ছে না?
অফিসে তাকে দেখে ছোট সাহেব বললে, কি হে হরিপদ, অসুখ বিসুখ করেছে নাকি? হরিপদ আসল কথাটা তো বলতে পারে না, লজ্জা করে। শুধু বলে, একটু জ্বর মতো হয়েছে স্যার। তাহলে অফিসে এসেছো কেন, ছুটি নাও। শেষ পর্যন্ত ছুটি নিতে হলো হরিপদকে। ততদিনে তার সে মারাত্মক জিনিসটা ইঞ্চিটা উঁচু হয়ে ঠেলে বেরিয়েছে। কবরেজের কাছে যাওয়া দরকার। কিন্তু সেই সময় হঠাৎ মনে পড়ে গেল তাদের গ্রামে একজন কবরেজ আছেন বটে। গ্রামের কবরেজ বলে তারকবাবুর মতো নাম ডাক নেই, কিন্তু হাজার হলেও হরিপদ গ্রামের মানুষ, যত্ন করে দেখবেন বই কি, বাড়ির ছেলের মতনই। হরিপদ সেই দিনই গ্রামে চলে গেল। হরিপদর এক পিসি ছাড়া গ্রামের বাড়িতে আর কেউ নেই। পিসিকে সে মাসে মাসে টাকা পাঠায়। পিসি তো হরিপদকে দেখে ভারী খুশি, কিন্তু ওর হাব ভাব থেকে ভড়কে গেল। বললে, ও হরে, তোর কি হয়েছে, তোকে এমন দেখাচ্ছে কেন? হরিপদ মিথ্যা হাসবার চেষ্টা করে বললে, আগে ট্রেনে বাসে এসেছি তো, তাই বড্ড ক্লান্ত। আচ্ছা পিসিমা, গায়ে আজকাল আর হনুমান আসে না? পিসি বলল, হনুমান? কোথায় হনুমান? আর কিসে রামরাজত্ব আছে রে, সব হনুমান কোথায় পালিয়েছে? আর শুধু হনুমান কেন, আজকাল শিয়াল টেয়ালও আর নেই, এমনকি আগের মতো পাখিও দেখতে পাইনি। কেন কেন? পাপে, মানুষের পাপে। বুঝলি হরে, মানুষের এত পাপ যে পাক পাখালি জন্তু জানোয়ার সবাই মানুষকে ঘেন্না করে পালিয়ে গেছে। তা যাই বলো পিসিমা, হনুমান পালিয়েছে বলেই না তোমার মাচানে অত লাউ শশা কুমড়ো ফলে রয়েছে। হনুমান থাকলে সব খেয়ে ফেলতো না? অমনি পিসিমা মুড়ো ঝাঁটা তুলে বলল, হুম, খেয়ে ফেললেই হলো, ঝাঁটা ছুঁড়ে মারবো না মুখে। আচ্ছা ধরো কথার কথা বলছি, যদি আমি মানে এই হরে হনুমান হয়ে যাই? এটুকু শুনেই পিসি খিলখিল করে হেসে বলল, ওরে থাম থাম, তুই হনুমান হবি কি রে বালাই ষাট, তুই কেন মুখ পোড়া হনুমান হবি শুনি? ধরো যদি হই। আচ্ছা, পিসি একটু ভেবে বললে, তুই হনুমান হলে একটার বেশি শশা খাস না কিন্তু, তার বেশি খেলে আমার রাগ হবে। তাই হবে। তা পিসি, আমি যদি মুখ ভ্যাংচাই তোমাকে? পিসি ফের খিলখিল করে হাসল, তারপর বলল, আমিও ভ্যাংচাবো। শুধু কি ভ্যাংচাবো, সেই ছড়াটাও গাইব, এই হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি। হরিপদ বলল, আচ্ছা পিসিমা, আমি যদি রাতারাতি হনুমান হয়ে যাই তাহলে কিন্তু তুমি ভড়কে যেও না। গায়ে তো আর হনুমান নেই, কাজে যদি কোনো হনুমান হঠাৎ দেখতে পাও যেন সে তোমার ভাইপো এই হরে, বুঝলে তো?
পিসি এতক্ষণ একটু অবাক হয়ে বললে, তাও হরে, এসব কথা কেন বলছিস বাবা? তুই হনুমান হতে যাবি কোন দুঃখে? কিছু বলা যায় না পিসিমা। থাম হতচ্ছাড়া ছেলে, আয় খাবি আয়। হরিপদ চুপচাপ বাড়ির উঠোনে বিশাল নিম গাছটার দিকে তাকিয়ে রইল। যদি লেজটা গজিয়েই যায় সে তো হনুমান হয়ে যাবে, তখন ওই গাছটায় গিয়ে উঠবে। কিন্তু গাছটায় নাকি ভূত আছে। ছেলেবেলায় সে সেই ভূতটার ভয় সন্ধেবেলা গাছটার দিকে তাকাতেই পারত না। কপালে ফেরে যদি হনুমান হয়েই যায়, ভূতটার সঙ্গে না হয় ভাব করেই দিতে হবে। পিসি রান্নাঘরে রান্না করছে ঠিক দুপুরবেলা। হরিপদ পাশের পুকুরে গেছে স্নান করতে। পুকুর ঘাটে ভিড় জমে আছে। হঠাৎ ভিড় থেকে একটা ছোট্ট ছেলে চেঁচিয়ে উঠল, ওরে ওই দেখ একটা হনুমান। আর সব ছেলেমেয়েরা চেঁচিয়ে উঠল, এই হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি? হইচই পড়ে গেল। গাঁয়ে কতকাল কেউ হনুমান দেখেনি। হঠাৎ পুকুর পাড়ে একটা হনুমান দেখে সবাই চেঁচিয়ে উঠল, হনুমান এসেছে, হনুমান এসেছে। হরিপদ ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে আছে। তারপর টের পেল সোজা হয়ে দাঁড়াতে পারছে না, পিঠ টনটন করছে। সে সামনে দুহাত নামিয়ে ঝুঁকল। তারপর দেখল সর্বনাশ, মানুষের শরীরটা তো আর তার নেই, সারা গা ধূসর লোমে ঢাকা, আর পিঠের দিকে সে পিক চঞ্চু স্থানে বিঘত খানেক লেজ গজিয়েছে। মরিয়া হয়ে হরিপদ চেঁচিয়ে উঠল। মানুষের ভাষাটাই যে তার বেরোচ্ছে না। হরিপদ কথা বলার চেষ্টা করছে, হুপ হাপ খ্যাঁকুর খ্যাঁক ইত্যাদি আওয়াজ ছাড়া আর কিছুই বেরোচ্ছে না। এবার ছেলের পাল ঢিল ছুটতে শুরু করলো। হরিপদ রাগে দুঃখে অভিমানে মুখ ভ্যাংচাতে ভ্যাংচাতে অশ্বত্থ গাছটায় গিয়ে উঠল। তাতেও কি রেহাই আছে? কে চেঁচিয়ে বলল, ওরে ভুঁইয়ের কুমড়োগুলো সব শেষ করে ফেলবে রে, বন্দুকটা নিয়ে আয় তো। হরিপদ বিপদ টের পেল। আগের যুগ আর নেই, আজকাল মানুষ অত ধর্ম মানে না। হনুমান ফসল নষ্ট করে, কাজে দরকার হলে বন্দুক ছুঁড়ে বসবে হয়তো। ভয় পেয়ে হরিপদ তাদের বাড়ির দিকে দৌড়ালো। কিন্তু যেই পাঁচিলে উঠে হনুমানের ভাষায় বলেছে, ও পিসিমা, অমনি পিসি ভেংচি কেটে এবং মুড়ো ঝাঁটা দেখিয়ে সেই ছড়া গাইতে শুরু করেছে। রাগে দুঃখে হরিপদ ভাবল, নিকুচি করেছে গাঁয়ের লোকের, তার চেয়ে বরং কোনো রকমে যদি কলকাতা চলে যাওয়া যায় তাহলে অন্তত আলিপুর চিড়িয়াখানায় গিয়ে ঢুকতে পারলে আর ভয় নেই, অন্তত দিনে পেটের খাওয়াটা জুটবে। হরিপদ তো আর মানুষ নেই যে বাসে চাপবার চেষ্টা করবে। 7 মাইল নাক বরাবর মাঠ বন বাদার পেরিয়ে সে রেল স্টেশনে পৌঁছল। প্ল্যাটফর্মে একটা ঝাঁকড়া গাছে পাতার আড়ালে বসে ট্রেনের অপেক্ষা করতে থাকল। ট্রেন এলেই সে হুপ করে ছাদে চড়ে বসল। তারপর আর কি, আর হাওড়া স্টেশনে পৌঁছানোর ঠেকায় কে।
কিন্তু বিপদ হলো ট্রেন থামার পর। হাজার হাজার লোক সব সময় স্টেশনে থই থই করছে, তাদের মধ্যে একটা হনুমান গিয়ে ঢুকলে কি হুলস্থুল না হবে। তাড়া খেয়ে হরিপদ সোজা উঠে পড়ল হাওড়া ব্রিজের মাথায়। কলকাতা শহরে এ একটা ঘটনার মতো ঘটনা। এতকাল হাওড়া ব্রিজের মাথায় পাগলরা চড়ে ভেংচি কাটে, আজ কিনা একটা গোদা হনুমান চড়ে ভেংচি কাটছে। তার সঙ্গে পাল্লা দিয়ে লক্ষ লক্ষ লোক দাঁত বের করে ভেংচি কাটছে আর কাটছে। খবর পেয়ে খবরের কাগজের লোকরা এলো, ক্যামেরা এলো, টিভির লোকেরাও এলো। হরিপদর ছবি উঠতে থাকলো ক্যামেরায়। কাল প্রথম পাতায় ছাপা হবে কাগজে, সন্ধ্যের পর টিভিতে দেখানো হবে। হরিপদ সান্ত্বনা, মানুষ হয়তো নাম ছড়াতো না, ছবিও ছাপা হতো না, ভাগ্যিস লেজ গজিয়ে হনুমান হতে পেরেছে। কিন্তু তারপর বিপদ এলো। দমকল আর চিড়িয়াখানার লোকেরা এসে গিয়েছে খবর পেয়ে। হরিপদ একেবারে ডগায় গিয়ে কুঁকড়ে বসে আছে। দমকলের লোকদের কত ফিকির আছে। খপ করে তাকে একটা খাঁচা কলে ঢুকিয়ে ফেলল এবং সোজা ময়ের সাহায্যে নামিয়ে আনল। তারপর গাড়ি চালিয়ে সোজা চিড়িয়াখানায় তুলল। যাক, বাঁচা গেল, নিরাপদে থাকা যাবে, খাওয়া দাওয়াও মিলবে। লোকেরা খাঁচার কাছে এলে মনের সুখে ভেঙচি কাটা যাবে। হরিপদ খুব খুশি, কিন্তু সুখ তার বরাতে নেই। যেই না তাকে হনুমানের ঘরে ঢুকিয়ে দিয়েছে, অমনি হনুমানগুলো যেন চমকে উঠেছে। হরিপদ কোনায় বসে পিটপিট করে তাকিয়ে রইল। ওদের চোখে কেমন একটা সন্দেহ ফুটে বেরোচ্ছে যেন। সবচেয়ে ধেরেটা অর্থাৎ পালের গোদা গম্ভীর মুখে হঠাৎ খ্যাঁক করে একটা ধমক দিল। হরিপদ হনুমানের ভাষায় বলল, চিনতে পারছো না দাদা, আমি তোমাদেরই একজন। চালাকি হচ্ছে। পালের গোদা তেড়ে এলো, তোর গায়ে যে মানুষ মানুষ গন্ধ, তুই নিশ্চয়ই মানুষের ঘরে বড় হয়েছিস। তোর লেজটাও কেমন বিচ্ছিরি, ছ্যা ছ্যা, এ কি লেজ নাকি? পালের গোদা হুকুম দিল, আয় তো সবাই মিলে টেনে ছিঁড়ি, ওর একটা ভালো লেজ দরকার। হুকুম পেয়ে সব হনুমান হরিপদর লেজটা ধরে জয় রাম বলে এমনই হ্যাঁচকা টান মেরেছে যে লেজটাই খুলে গিয়েছে। আর হরিপদও সঙ্গে সঙ্গে মানুষ হয়ে উঠেছে। এক দঙ্গল হনুমানের ভিতর একটা মানুষ ঢুকে পড়লে অবস্থা ভারী শোচনীয় হয়। হরিপদকে সবাই মিলে খামচাতে শুরু করল। দু চারটে খুদে বাচ্চা হনুমান সুরসুরিও দিতে থাকলো। হনুমানের ভাষায় চেঁচাতে লাগলো তারা, রাম রাম, এটা যে মানুষ। হরিপদ লাফালাফি জুড়ে দিল এবং চেঁচাতে থাকলো, ওরে বাবা, বাঁচাও বাঁচাও। হরিপদ তাকালো, পিসি দাঁড়িয়ে আছে বিছানার পাশে, বসলো। ও হরে, স্বপ্ন দেখছিলি? ওট ওট, কত বেলা হয়ে গেছে।
হরিপদ এক লাফে উঠে বসল। স্বপ্ন দেখছিল তাই বটে, কিন্তু পিঠের দিকে শিরদাঁড়ার নিচের ব্যাপারটা যদি সত্যি হয়, ওই স্বপ্নটাই বা সত্যি হতে বাকি থাকে কেন? ওই তো তার ভবিষ্যৎ, সব স্পষ্ট দেখা যাচ্ছে। হরিপদ কাঁদো কাঁদো মুখে বলল, ও পিসি, হারু কবরেজকে একবার খবর দাও না গো, আমার নাকি হরিপদ মাঝে মাঝে তোতলামি করে। পিসি বলল, কেন রে, হারুদাকে কেন? উঠোন থেকে সেই সময় কে ডাকলো, ও হরে, কলকাতা থেকে এসেছিস শুনলুম, দেখা করতে যাসনি যে বড়, ভুলে গেছিস নাকি আমাকে? মেঘ না চাইতেই জল। হারু কবরেজ এসেছেন। ঘরে ঢুকতেই হরিপদ লুটিয়ে প্রণাম করল। তারপর বলল, ও পিসি, তুমি হারু জ্যাঠার জন্য চা আনো, ততক্ষণে আমি অসুখটা দেখিয়ে নিই। পিসি বেরোলে হরিপদ দরজা বন্ধ করে চাপা গলায় বলল, জ্যাঠামশাই, দেখুন তো এটা কি গজাচ্ছে শিরদাঁড়ার নিচে। হারু কবরেজ দেখে স্ফিক করে হেসে বললেন, ব্যাঘ্রস্ফোট। ওরে বাবা! হরিপদ আঁতকে উঠল। তারক কবরেজ বলেছে যে তাতে হনুমান হওয়ার সম্ভাবনা ছিল, হারু কবরেজ যা বলছেন তাতে যে বাঘ হওয়ার সম্ভাবনা আছে। হরিপদ ভয় পেয়ে বলল, বাঘের লেজ? ওরে বাবা, তাহলে কি সুন্দরবনে গিয়েই ঢুকতে হবে? তোমার মাথা, ব্যাঘ্রস্ফোট মানে পাড়া গিয়ে যাকে বলে বাঘা ফোড়া, বুঝলে? তোমার ওটা ফোড়া হয়েছে, খুব ভোগাবে। ঠিক আছে, ওষুধ দিচ্ছি, কালই ফেটে যাবে। ভেবো না, আসলে এবছর যা গরম পড়েছিল, ঘরে ঘরে সবাইরই ওরকম ফোড়া হচ্ছে। হরিপদ এবার বাঘের মতো লাফ দিয়ে ফের কবরেজের পায়ের ধুলো নিল। ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আপনারা শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি মজার গল্প হরিপদর বিপদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক করবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।